সবাই আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আরও একটি নিউজ নিয়ে চলে আসলাম ইডু আপডেট নিউজে। তো আজকের নিউজটা হচ্ছে SSC দু হাজার চব্বিশ কয়টার বাজে তোমাদের রেজাল্ট প্রদান করা হবে। তো চলো আমরা জেনে নিই। মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ওয়েবসাইট থেকে নিউজটি প্রদান করা হয়েছে, আমরা পড়ে শোনাই তোমাদের। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী বারো মে দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটায় SSC পরীক্ষা দু হাজার চব্বিশের ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনের একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এক নম্বরটা দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের website W W Dhaka education education board dot gov dot B D এর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বার এন্ট্রি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। দুই নম্বরে বলছে W W W dot education board result gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। পরীক্ষার ফল প্রকাশের পর এস এম এসের মাধ্যমে নিম্নোক্ত, তিন নম্বরে বলছে পরীক্ষার ফল প্রকাশের পর এস এম এসের মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। S S C board name first three letter roll year type করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। উদাহরণস্বরূপ এসএসসি প্রথম লিখবা, তারপরে ডিএইচএ মানে তোমাদের যে বোর্ড ওটা লিখবা, তারপরে তোমার যে রোল নাম্বার, এখানে উদাহরণ দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম তোমাদের যে রোল নাম্বার সেটা লিখবা। তারপরে তোমরা যে সনে পরীক্ষা দিয়েছো ওই সনটা লিখবা, তারপর সেন্ড করবা ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। চার নম্বরে বলছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করে প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য W W W education education result gov dot B D ওয়েবসাইটের রেজাল্টে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ইআইএন এর মাধ্যমে ফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। তো এর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য নিউজ। তো তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এগারোটা, তোমরা ওয়েবসাইটে বা এস এম এসের মাধ্যমে পেয়ে যাবা। তো এই ছিল তোমাদের জন্য নিউজ। তো এরকম নতুন নতুন নিউজ পেতে হলে অবশ্যই ইডু আপডেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।